In open air, under the sky, under the sun. এই সেই সন্তান যেখানে আমরা খেলি, এই সেই সন্তান যেখানে আমরা, এই সেই সন্ধান যেখানে আমরা শিখি মুক্ত আকাশের মাঝে, আকাশের নিচে, সূর্যের নিচে। Here we run, here we play, here we learn. অনেকগুলি বাড়ি, অসংখ্য গাছ, একটা বাজানোর ঘন্টা, সবুজ ছায়া। এ আমরা দৌড়াই, এখানে আমরা খেলি, এখানে আমরা শিখি। Here we play, here we say, here we learn. এই সেই সন্তান রবি ঠাকুর ভালোবাসতেন। এই সেই সন্ধান আমরা আনন্দ করি, এখানে আমরা খেলি, এখানে আমরা থাকি, এখানে আমরা শিখি, এখানে আমরা শিখি, এখানে আমরা শিখি।